সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তরিকা অর্থাৎ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলাতে হবে পদ্ধতি। কানুন অর্থাৎ আইন, আরবিতে হবে কানুন, বাংলাতে হবে আইন। মুরুর অর্থাৎ ট্রাফিক পুলিশ, আরবিতে হবে মুরুর, বাংলাতে হবে ট্রাফিক পুলিশ। ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলাতে হবে সিগন্যাল। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তরিকা অর্থাৎ পদ্ধতি, কানুন অর্থাৎ আইন, মুরুর অর্থাৎ ট্রাফিক পুলিশ, ইশারা অর্থাৎ সিগন্যাল, তরিক অর্থাৎ রাস্তা। সালাদ অর্থাৎ সালাদ, আরবিতে হবে সালাদ, বাংলাতে হবে সালাদ। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে বাবুর্চি। দ্বিতল অর্থাৎ ডেটল, আরবিতে হবে দ্বিতল, বাংলাতে হবে ডেটল। শাউকা অর্থাৎ কাঁটা চামচ, আরবিতে হবে শাউকা, বাংলাতে হবে কাঁটা চামচ। মেন্দিল অর্থাৎ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলাতে হবে টিস্যু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সালাদ অর্থাৎ সালাদ, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, দ্বিতল অর্থাৎ ডেটল, শাউকা অর্থাৎ কাঁটা চামচ, মেন্দিল অর্থাৎ টিস্যু। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। গাফল অর্থাৎ তালা, আরবিতে হবে গাফল, বাংলাতে হবে তালা। সাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে সাকুস, বাংলাতে হবে হাতুড়ি। সতল অর্থাৎ বালতি, আরবিতে হবে সতল, বাংলাতে হবে বালতি। মিসমার অর্থাৎ নাট বল্টু, আরবিতে হবে মিসমার, বাংলাতে হবে নাট বল্টু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাওলা অর্থাৎ টেবিল, গাফল অর্থাৎ তালা, সাকুস অর্থাৎ হাতুড়ি, সতল অর্থাৎ বালতি, মিসমার অর্থাৎ নাট বল্টু। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। দাওয়ার অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাওয়ার, বাংলাতে হবে খোঁজা। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। হুরমা অর্থাৎ মেয়ে, আরবিতে হবে হুরমা, বাংলাতে হবে মেয়ে। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেশ অর্থাৎ কেন, দাওয়ার অর্থাৎ খোঁজা, তানি অর্থাৎ অন্য, হুরমা অর্থাৎ মেয়ে, মাফি অর্থাৎ নাই। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। ইবকি অর্থাৎ কাদা, আরবিতে হবে ইবকি, বাংলাতে হবে কাদা। ওয়াহেদ ইয়ম অর্থাৎ একদিন, আরবিতে হবে ওয়াহেদ ইয়ম, বাংলাতে হবে একদিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাসেল অর্থাৎ পাওয়া, ইনতা অর্থাৎ তুমি, জিয়াদা অর্থাৎ অনেক, ইবকি অর্থাৎ কাদা, ওয়াহেদ ইয়ম অর্থাৎ একদিন। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলাতে হবে দেশ। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। আতেনি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে দেওয়া। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বিলাদ অর্থাৎ দেশ, ফুলুস অর্থাৎ টাকা, আতেনি অর্থাৎ দেওয়া, রাতিব অর্থাৎ বেতন, লেকিন অর্থাৎ কিন্তু। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। বুজা অর্থাৎ আইসক্রিম, আরবিতে হবে বুজা, বাংলাতে হবে আইসক্রিম। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলাতে হবে আকামা। তোয়াম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাদ্য। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাওয়া। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। দাখিল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখিল, বাংলাতে হবে ভিতরে। কাল্লিম অর্থাৎ ডাকবো, আরবিতে হবে কাল্লিম, বাংলাতে হবে ডাকবো। মোশাক্কেল অর্থাৎ একসাথে, আরবিতে হবে মোশাক্কেল, বাংলাতে হবে একসাথে।
আহাদ অর্থাৎ কেউ, আরবিতে হবে আহাদ, বাংলাতে হবে কেউ। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। ইয়ানি অর্থাৎ তার মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলাতে হবে তার মানে। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। আরবা অর্থাৎ চার, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চার। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। কুল্লুশাই অর্থাৎ সবকিছু, আরবিতে হবে কুল্লুশাই, বাংলাতে হবে সবকিছু। মুখ মাফি অর্থাৎ বুদ্ধি নাই, আরবিতে হবে মুখ মাফি, বাংলাতে হবে বুদ্ধি নাই। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলাতে হবে সপ্তাহ। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলাতে হবে দেখা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। ফিরাজ অর্থাৎ বেড, আরবিতে হবে ফিরাজ, বাংলাতে হবে বেড। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে কাপড়। ইজাজা অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে অনুমতি। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে।
জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। মুকাজ অর্থাৎ কাঁচি, আরবিতে হবে মুকাজ, বাংলাতে হবে কাঁচি। সিক্কিন অর্থাৎ চাকু, আরবিতে হবে সিক্কিন, বাংলাতে হবে চাকু। শাহর অর্থাৎ মাস, আরবিতে হবে শাহর, বাংলাতে হবে মাস। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। ইজি অর্থাৎ আসবো, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসবো। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলাতে হবে দোকান। লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে দরকার। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। কেইফ অর্থাৎ কেমন, সুরতা অর্থাৎ পুলিশ, বোজা অর্থাৎ আইসক্রিম, আবগা অর্থাৎ লাগবে, ইকামা অর্থাৎ আকামা, তোয়াম অর্থাৎ খাদ্য। এবি অর্থাৎ চাওয়া, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, সগল অর্থাৎ কাজ, দাখিল অর্থাৎ ভিতরে, কাল্লিম অর্থাৎ ডাকবো, মোশাক্কেল অর্থাৎ একসাথে। আহাদ অর্থাৎ কেউ, হুয়া অর্থাৎ সে, মাফি অর্থাৎ নেই, এস অর্থাৎ কি, ওয়েন অর্থাৎ কোথায়, ইয়ানি অর্থাৎ তার মানে। কুরসি অর্থাৎ চেয়ার, আমেল অর্থাৎ কর্মচারী, জেদিদ অর্থাৎ নতুন, গেদিম অর্থাৎ পুরাতন, মালুম অর্থাৎ জানা, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
লেশ অর্থাৎ কেন, হিনি অর্থাৎ এখানে, আরবা অর্থাৎ চার, তালাতা অর্থাৎ তিন, কুল্লুসাই অর্থাৎ সবকিছু, মুখমাফি অর্থাৎ বুদ্ধি নাই। সানা অর্থাৎ বছর, উজবু অর্থাৎ সপ্তাহ, হাদা অর্থাৎ এটা, শুফ অর্থাৎ দেখা, ইনতা অর্থাৎ তুমি, জিব অর্থাৎ দেওয়া। মিতা অর্থাৎ কখন, বাদেন অর্থাৎ পরে, ফিরাজ অর্থাৎ বেড, মালাবিস অর্থাৎ কাপড়, ইজাজা অর্থাৎ অনুমতি, তাহাদ অর্থাৎ নিচে, জিয়াদা অর্থাৎ বেশি, মাইকদার অর্থাৎ পারবো না, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, মুকাজ অর্থাৎ কাঁচি, সিক্কিন অর্থাৎ চাকু, শাহার অর্থাৎ মাস। সাউই অর্থাৎ করা, খালাস অর্থাৎ শেষ, সগল অর্থাৎ কাজ, ইজি অর্থাৎ আসবো, সহি অর্থাৎ সঠিক, রাতিব অর্থাৎ বেতন। বাকালা অর্থাৎ দোকান, লাজিম অর্থাৎ দরকার, মজুদ অর্থাৎ আছে, কুল্লু অর্থাৎ সব, নফর অর্থাৎ লোক, নুম অর্থাৎ ঘুম।
বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নাও। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। দাবেত অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ হবে অফিসার। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নাও, সুরতা অর্থাৎ পুলিশ, দাবেত অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আশা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। খাল্লি অর্থাৎ থাক, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে থাক। শব্দগুলো আরেকবার শিখে নিন। সগল অর্থাৎ কাজ, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, কেইফ অর্থাৎ কিভাবে, খাল্লি অর্থাৎ থাক।
মালাবিজ অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিজ, বাংলা অর্থ হবে কাপড়। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। মোজেন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ হবে ভালো না। মাফি মজুদ অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ হবে নেই। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালাবিস অর্থাৎ কাপড়, জেন অর্থাৎ ভালো, মোজেন অর্থাৎ ভালো না, মাফি মজুদ অর্থাৎ নেই, ফুলুস অর্থাৎ টাকা। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুখরা, বাংলা অর্থ হবে আগামীকাল। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। দাউম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ হবে ডিউটি। আশান অর্থাৎ কারণ, আরবিতে হবে আশান, বাংলা অর্থ হবে কারণ। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুকরা অর্থাৎ আগামীকাল, মাফি অর্থাৎ নেই, দাউম অর্থাৎ ডিউটি, আশান অর্থাৎ কারণ, হাদা অর্থাৎ এটা। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ হবে বলা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শব্দগুলো আরেকবার শিখে নিন। আসিফ অর্থাৎ দুঃখিত, সাদিক অর্থাৎ বন্ধু, লেশ অর্থাৎ কেন, গুল অর্থাৎ বলা, হুয়া অর্থাৎ সে। সউই অর্থাৎ কড়া, আরবিতে হবে সউই, বাংলা অর্থ হবে কড়া। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। সিদি অর্থাৎ স্যার, আরবিতে হবে সিদি, বাংলা অর্থ হবে স্যার। জিহাদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিহাদা, বাংলা অর্থ হবে অনেক। শব্দগুলো আরেকবার শিখে নিন। সউই অর্থাৎ কড়া, কফিল অর্থাৎ মালিক, আনা অর্থাৎ আমার, সিদি অর্থাৎ স্যার, জিহাদা অর্থাৎ অনেক।
ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। গলুদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলুদ, বাংলা অর্থ হবে ভুল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, ফি অর্থাৎ আছে, গলুদ অর্থাৎ ভুল, খালাস অর্থাৎ শেষ, আলহিন অর্থাৎ এখন। ইয়াসার অর্থাৎ বাম দিক, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বাম দিক। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। খাবিজ অর্থাৎ জঘন্য, আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ হবে জঘন্য। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়াসার অর্থাৎ বাম দিক, শান্তা অর্থাৎ ব্যাগ, নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খাবিজ অর্থাৎ জঘন্য। মরিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মরিদ, বাংলা অর্থ হবে রোগী। জুয়ান অর্থাৎ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধা। জেই অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জেই, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। কাসুল অর্থাৎ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ হবে অলস। খাবিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ হবে কৃপণ। শব্দগুলো আরেকবার শিখে নিন। মারিদ অর্থাৎ রোগী, জোয়ান অর্থাৎ ক্ষুধা, জেই অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, খাবিল অর্থাৎ কৃপণ। জাকি অর্থাৎ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ হবে মেধাবী। মশরুর অর্থাৎ খুশি, আরবিতে হবে মশরুর, বাংলা অর্থ হবে খুশি। হুব্বু অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ হবে ভালোবাসা। হাবিব অর্থাৎ প্রেমিকা, আরবিতে হবে হাবিব, বাংলা অর্থ হবে প্রেমিকা। হাবিবি অর্থাৎ আমার ভালোবাসা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে আমার ভালোবাসা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাকি অর্থাৎ মেধাবী, মশরুর অর্থাৎ খুশি, হুব্বু অর্থাৎ ভালোবাসা, হাবিব অর্থাৎ প্রেমিকা, হাবিবি অর্থাৎ আমার ভালোবাসা।
বাদিন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নাও, সুরতা অর্থাৎ পুলিশ, দাবেত অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আশা। সগল অর্থাৎ কাজ, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, কেইফ অর্থাৎ কিভাবে, খাল্লি অর্থাৎ থাকো। মালাবিস অর্থাৎ কাপড়, জেইন অর্থাৎ ভালো, মোজেন অর্থাৎ ভালো না, মাফি মজুদ অর্থাৎ নেই, ফুলুস অর্থাৎ টাকা। বুকরা অর্থাৎ আগামীকাল, মাফি অর্থাৎ নেই, দাউম অর্থাৎ ডিউটি, আসান অর্থাৎ কারণ, হাদা অর্থাৎ এটা। আসিফ অর্থাৎ দুঃখিত, সাদিক অর্থাৎ বন্ধু, লেশ অর্থাৎ কেন, গুল অর্থাৎ বলা, হুয়া অর্থাৎ সে। সৌই অর্থাৎ করা, কফিল অর্থাৎ মালিক, আনা অর্থাৎ আমার, সিদি অর্থাৎ স্যার, জিহাদা অর্থাৎ অনেক। ইনতা অর্থাৎ তুমি, ফি অর্থাৎ আছে, গলদ অর্থাৎ ভুল, খালাস অর্থাৎ শেষ, আলহিন অর্থাৎ এখন। ইয়াসার অর্থাৎ বাম দিক, শান্তা অর্থাৎ ব্যাগ, নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খবিস অর্থাৎ জঘন্য। মরিদ অর্থাৎ রোগী, জুয়ান অর্থাৎ ক্ষুধা, জাই অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, খাবিল অর্থাৎ কৃপণ। জাকি অর্থাৎ মেধাবী, মশরুর অর্থাৎ খুশি, হুব্বু অর্থাৎ ভালোবাসা, হাবিব অর্থাৎ প্রেমিকা, হাবিবি অর্থাৎ আমার ভালোবাসা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।